Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে দশটা কুড়ি, এখন থেকে ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে কখন উঠেছি জানো? দশটার সময় ঘুম থেকে উঠেছি। এত বেলা করে ঘুম থেকে ওঠার কারণ আছে। আমরা এখন অনেক রাত অবধি লাইভ করি, দুটো আড়াইটে তিনটে অবধি লাইভ করছি, তারপরে ডিনার করি, তারপরে ঘুমাই। ঘুমোতে ঘুমোতে ভোর হয়ে যাচ্ছে, তিনটে চারটে বেজে যাচ্ছে। তো সেজন্যই আর কি এত বেলা হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে। তো এরকম আর বেশি দিন চলবে না। এখন তোমাদের দাদাভাই ছুটিতে আছে, সেজন্যই আর কি। তোমাদের দাদাভাই যখন আবার ওই অফিস জয়েন করবে তখন আবার আগের মতো হয়ে যাবে। ওই রাত্রি বারোটা সাড়ে বারোটা, বারোটা কি বারোটার সময় তো তোমাদের দাদাভাই অফিস থেকে বাড়ি আসে। সাড়ে বারোটা একটার সময় ঘুমোবো, আবার ওই সকাল ছটায় উঠে পড়বো। সকালে উঠে রান্না করতে হয়, তোমাদের দাদাভাই দাদাভাই খেয়ে অফিসে বেরিয়ে যায়। সকালে ঘুম দিয়ে উঠে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়ে চা করলাম। তোমাদের দাদাভাই আর আমার বাবা চা খেলো। আমি এখনও চা খাইনি। আমি কিছুদিন হলো সকালে চা খাচ্ছি না, হরলিক্স খাচ্ছি। তো হরলিক্সের জলটা বসিয়ে দিয়ে এসেছি, গরম হচ্ছে। আর তোমাদের দাদাভাই চা খেয়ে বাজারে গেল বাজার করতে।
দেখো অনেকটা জল দিয়েছিলাম, হুম, শুকিয়ে এইটুকু হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, এখানে কিছু সোয়েটার, গায়ে দেওয়ার চাদর আমি ঘুম থেকে উঠেই সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এগুলো কেচে ধুয়ে মেলে দিয়ে আসবো ছাদে। আর এখনও অর্ধেকটা আছে জানো তো, অর্ধেকটা ভিজিয়েছি, অর্ধেকটা আছে, অন্য আর একদিন কেচে দেবো, তাহলে আমার সব কাচা কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো সুন্দর করে সব মেলে দিয়েছি। তো দেখো বন্ধুরা কি হয়েছে, ছাদ থেকে এসে দেখি হনুমান ঘর থেকে বিস্কিটের কৌটো নিয়ে গেছে। আর ওই দেখো পাঁচিলের ওপরে বসে আরাম করে বিস্কিটগুলো খাচ্ছে। আবার দেখো মাথায় কত বুদ্ধি, দুপা দিয়ে কৌটোটা ধরে রেখেছে যাতে পড়ে না যায়। তো এক কৌটো বিস্কুট ছিল, আমি দুদিন আগেই বিস্কুট ঢেলেছিলাম কৌটোয়, ওখান থেকে কয়েকটা বিস্কিট খাওয়া হয়েছিল আর বাকি সব ধরাই ছিল। আর এখানে দেখো আমার বিড়ালগুলো আবার বসে বসে দেখছে হনুমান বিস্কুট খাচ্ছে।
অনেকক্ষণ আগেই হনুমান বিস্কুটের কৌটো ঘর থেকে নিয়ে গেছে, প্রায় বিস্কুট শেষ করে ফেলেছে। তো আমার ভিডিও করার কথা মাথায় ছিল না একদম, তো হঠাৎ মাথায় এলো যে একটু ভিডিও করি, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, কী করা যাবে, আমার ভুলেই এটা হয়েছে। আমি যদি কলপাড়ের দরজাটা বন্ধ করে রেখে ছাদে যেতাম তাহলে আর এটা হতো না। তো তারপর দেখো এখানে আমি মটনটা ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো দুপুরে রান্না সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আজকে রান্না করব মিষ্টি কুমড়ো ফুলের বড়া, আম দিয়ে টক ডাল, পুঁই শাকের তরকারি, মটন কষা, আর করব টমেটোর চাটনি। আর এই দেখো মটনটা আমি ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে মটনের জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন কেটে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি। আর পেঁয়াজটা দু ভাগ করে রেখেছি। অর্ধেকটা পেঁয়াজ আমি আদা রসুনের সাথে পেস্ট করে দেবো মিক্সিতে, আর অর্ধেকটা পেঁয়াজ আমি তেলের মধ্যে দেব। আর বাটিতে টমেটো কুচি রেখেছি, আর এখানে আমি বাসমতি চালটা ভিজিয়ে রেখেছি। আর এই ভিডিওটা হচ্ছে আমার বাবা যেদিন এসেছিল তার পরের দিনের ভিডিও। আর এখানে দেখো আমি জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে ভাত ভাতের জন্য আর কি। আর ওই পাশের কড়াইতে আমি টমেটো চাটনিটা করে নিচ্ছি। তো চলো রান্নাবান্না করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
আসো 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 আসো।
ওই দেখো বন্ধুরা, মেজো সোনা চালে উঠেছে।
এই যে এই যে এই যে এই যে এই যে আমি আছি তো, আমি আছি না।
আমার মেজো সোনা চালে উঠেছে, দেখি
এই যে এই যে এই যে আচ্ছা না, হ্যাঁ ভয় পাই না, ভয় পাই না, আমি আছি না, আমি আছি তো, ভয় পাই না, ভয় পাই না। এই যে ওরে সোনা রে, ওরে বাবা রে, কি ভয় পাচ্ছে, এত ভয় কেন?
মেজো সোনা একা একাই কিন্তু মই বেয়ে বেয়ে চালে উঠলো, আর চালে উঠে এখন ভয় পাচ্ছে।
হুম, আচ্ছা না, ভয় কিসে? ওরে বাবা রে,
দেখি, ওরে বাবা,
ওই যে, ওরে বাবা,
মেজো সোনা ভয় নেই, ভয় নেই।
এই যে আমি আছি, আমি আছি, আমি আছি তো, আমি আছি না, হ্যাঁ আমি আছি তো, ভয় কিসে? ওরে বাবা রে, ওরে না না, ভয় পাই না, ভয় পাই না, যাও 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 যাও।
চালে ওই যে উনাকে দেখে ভয় পাচ্ছে জানো, হ্যাঁ উনাকে দেখে ভয় পাচ্ছে। আস্তে করে নামিয়ে দাও,
হুম।
আস্তে করে। এই যে নেমে গেছে মেজো সোনা। তো বন্ধুরা দেখো চাল ঠিক করতে মিস্ত্রি এসেছে। বেশ কিছুদিন ধরে রডের সাথে যে হুকগুলো লাগানো হয়, তো সেই হুকের গোড়া দিয়ে তিন চার জায়গায় জল পড়ছে। তো মিস্ত্রি বলল যে নাটগুলোকে টাইট দিয়ে দিলে ঠিক হয়ে যাবে, মানে নাটগুলো নাকি ঢিলা হয়ে গেছে, সেজন্যই জল পড়ছিল। তো যাই হোক, এখন নাটগুলোকে টাইট দিয়ে দিচ্ছে। দেখো এই দেখো হনুমানে কি করেছে, চাল এই সাইডটা পুরো কাত হয়ে গেছে। এগুলো এখন মিস্ত্রি ঠিক করবে।
ওখানে ঠিক করা যাবে না, ওখানে ঠিক করা যাবে না।
হ্যাঁ, এটা ঠিক করা যাবে না? ও, এই জায়গাটা বলছে আর ঠিক করা যাবে না, এটা এমনই থাকবে। এখানে খুব হনুমান, রোজ রোজ হনুমান আসে, দল বেঁধে আসে। তো বন্ধুরা, বাবা এখন চলে যাচ্ছে, দেখে শুনে যেও বাবু।
হ্যাঁ। নে নে গিদ্দি দে।
হুম, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।